সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টার সঙ্গে আপনারা অনেকেই পরিচিত এবং অনেকেই সেই বিষয়টার যা নিয়ম, যা উপাচার পালন করেন, কিন্তু সেই বিষয়েরই আরও কিছু অ্যাডিশনাল তথ্য আজকে আমরা আলোচনা করব। তো বিষয়টি হচ্ছে Navratri. তো Navratri আমরা চৈত্র Navratri আর আশ্বিনের Navratri পালন করি। বহু দর্শক আপনারা সেই দু হাজার কুড়ি থেকে Navratri পালন করছেন। তো এই Navratri আসলে আমরা দুটো Navratri পালন করি, কিন্তু প্রতি মাসেই বছরে অনেকগুলো Navratri. প্রথম শুক্লপক্ষের যে প্রথম নটা তিথি, তো বারোটা Navratri কিন্তু প্রতি বছরই হয়, বারো বা তেরোটা। তো শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী তিথি মানেই সেটা Navratri. যেরকম প্রতি মাসেই আমরা শিব চতুর্দশী চতুর্দশী পাই, কিন্তু সেটা বছরে একটা হচ্ছে মহাশিবরাত্রি, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। তো সেই রকম Navratri প্রতি মাসেই হচ্ছে, কিন্তু যে দুটো নবরাত্রিকে আমরা বিশেষভাবে পালন করে থাকি বিভিন্ন মন্ত্রের মাধ্যমে, প্রক্রিয়ার মাধ্যমে, সেই দুটো Navratri হচ্ছে প্রকট Navratri, চৈত্র আর আশ্বিন। তাছাড়া দুটো গুপ্ত Navratri আছে, যেটাও বিশেষভাবে পালন করা হয়। সাধারণ সাধকরা সাধারণত সাধকরা কিছু ক্রিয়া, কিছু সংকল্প নিয়ে গুপ্ত মহারাত্রি পালন করেন। মাঘ মাসে আর আষাঢ় মাসে হচ্ছে গুপ্ত মহারাত Navratri. এবং এই মাঘ মাসের যে গুপ্ত Navratri, সেই সময়ই কিন্তু আমরা সরস্বতী পুজো তিথিটা পাই। এবং ওই মাঘ মেলার সময়, যে মাঘ মেলা প্রতি বছর প্রয়াগরাজে হয়ে যায়, সংগঠিত হয়, এবং স্পেশাল বিশেষ মাঘ মেলাটাই হলো কুম্ভ মেলা। তো সরস্বতী জয়ন্তী বা শুক্লা পঞ্চমী মাঘ মাসের, এইটাও কিন্তু মাঘ মাসের নবরাত্রির মধ্যে, গুপ্ত নবরাত্রির মধ্যে পড়ে। এছাড়া পৌষ মাসের একটা Navratri আছে, যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, আমাদের আজকের আলোচ্য বিষয়। এই পৌষ মাসের যে Navratri, সেটাকে বলা হয় Shakambhari Navratri. এটা খুব ইউনিক। প্রত্যেকটা Navratri প্রতিপদ থেকে শুরু হয়, নবমী তিথি, দশমী তিথি অবধি চলে। আশ্বিনের যে Navratri, তাতে দশমী তিথিটা ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ সেই দিন শ্রীরামচন্দ্র রাবণ বধ করেছিলেন। আর চৈত্রের যে Navratri, চৈত্রের নবরাত্রিতে দশমী তিথিটা অতটা ইম্পর্টেন্স রাখে না যতটা আশ্বিনের Navratri রাখে। কিন্তু Shakambhari Navratri, যেটা আমরা এই বছর দু হাজার চব্বিশে আঠেরোই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পাচ্ছি, এই শাকম্ভরী নবরাত্রির যেটা বৈশিষ্ট্য, ইউনিক বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যে এই Navratri প্রতিপদে শুরু হয় না, অষ্টমী তিথিতে শুরু হয় এবং পূর্ণিমায় গিয়ে সম্পন্ন হয়। এটা হচ্ছে এই নবরাত্রির ইউনিক একটা ফিচার, অনন্য একটা এর বৈশিষ্ট্য। দেবী ভাগবত পুরাণে এই নবরাত্রির উল্লেখ আছে। তো এই দেবীকে একটা বনশঙ্করী বনশঙ্করী দেবী বলে পরিচিত। South India, North India, Rajasthan, Maharashtra এইসব জায়গায় বিশেষ প্রচলন শাকম্ভরী দেবীর। আমরা দেবী মাহাত্ম্যতে, মার্কণ্ডেয় পুরাণের যে দেবী মাহাত্ম্য, সেই দেবী মাহাত্ম্যতে দুর্গা সপ্তশতীতে যে মহিষাসুর বধের যে অংশটা, সেখানে কিন্তু আমরা শাকম্ভরী শক্তি, দেবীর যে শক্তি, সেই শক্তি আমরা সেখানে উল্লেখ আছে। মধ্যম চরিত্র যেটা, যেখানে দেবী মহিষাসুরকে বধ করছেন। ওং অস্য শ্রী মধ্যম চরিত্রস্য বিষ্ণু ঋষি মহালক্ষ্মীর দেবতা উষ্ণিক ছন্দ শাকম্ভরী শক্তি দুর্গা বীজম। তো এই শাকম্ভরী শক্তির উল্লেখ আছে। তো শাকম্ভরী দেবী হচ্ছে নবরাত্রি নবরাত্রির বিশেষ একজন দেবী, যিনি নবদুর্গার দেবী ভগবতীর একটি একটি রূপ, যিনি আমাদের ইতিহাস পুরাণ বলছেন যে কোনো একটা সময় বিশেষ ভয়ঙ্কর দুর্ভিক্ষ, অন্ন কষ্ট হয়েছিল, মুনি ঋষি সাধারণ মানুষ সকলে অন্ন কষ্টে মারা যাচ্ছিলেন। সেই সময় দেবী ভগবতী এই শাকম্ভরী রূপ নিয়ে প্রকট হয়ে তিনি আবার পৃথিবীতে অন্ন এবং সমস্ত খাদ্য তিনি অন্নক্ষেত্র আবার শুরু করেন অন্নপূর্ণা রূপে। তো সেই জন্য ওনার নাম শাকম্ভরী। শাক সবজি, তরি তরকারি, ফল মূল ইত্যাদি। তো বেসিক্যালি এই যে একটা অভাব, এই যে একটা অন্ন কষ্ট, সেই অভাব অন্ন কষ্ট থেকে মানুষকে রক্ষা করা এবং তার জন্য শাকম্ভরী দেবীর আরাধনা প্রার্থনা। এই শাকম্ভরী যে Navratri, এটা দু হাজার চব্বিশে একটা আলাদা মাত্রা, একটা আলাদা গুরুত্ব অর্জন করছে। কারণ এই শাকম্ভরী নবরাত্রিকালীন আঠেরোই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে বাইশে জানুয়ারি যেদিন দ্বাদশী তিথি, সেদিন রাম জন্মভূমিতে প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং যদি হিসেব করে দেখেন তাহলে এই বাইশে জানুয়ারি যেটা দ্বাদশী তিথি পড়ছে, কিন্তু শাকম্ভরী নবরাত্রির যে হিসেব আঠেরো থেকে পঁচিশ, তার মধ্যে আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ পঞ্চম তিথি পড়ছে, যে পঞ্চম তিথিতে নবরাত্রিতে আমরা দেবী স্কন্দমাতার আরাধনা করি, যিনি কার্তিকেয়ার মা এবং স্ট্রেটওয়ে মঙ্গলের সঙ্গে কানেক্টেড, এবং মঙ্গল আমাদের মণিপুর চক্রের কারক গ্রহ এবং এই মণিপুর চক্রই হচ্ছে অযোধ্যা ক্ষেত্র। তো এখন এই বছরটা আমরা এই শাকম্ভরী নবরাত্রিকে পালন করব। খুব সহজ সরল, কোনো মন্ত্রপাঠ সেইভাবে নেই, কোনো ঘট স্থাপন করার প্রয়োজন নেই, নাথিং। শুধু প্রতিদিন আঠেরো থেকে পঁচিশে জানুয়ারি প্রতিদিন অন্ন গ্রহণ করার আগে এবং অন্ন গ্রহণ করার পর, অন্ন গ্রহণ করার শেষ হলে একটি সিম্পল মন্ত্র, ওং রিং শ্রীং ক্লিং ভগবতী অন্নপূর্ণে নমঃ, ওং রিং শ্রীং ক্লিং ভগবতী অন্নপূর্ণে নমঃ, ওং রিং শ্রীং ক্লিং ভগবতী অন্নপূর্ণে নমঃ। এই মন্ত্র খাদ্য গ্রহণ করার, ভোজন আহার গ্রহণ করার আগে এগারো বার, আহার গ্রহণ করা সমাপ্ত হলে এগারো বার। এটা প্রতিদিন আঠেরো থেকে পঁচিশে জানুয়ারি অবশ্যই করবেন। এর সঙ্গে যেটা করবেন, যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রতিটা গ্রহ অনুযায়ী কিছু ফুড ইনটেক। যেরকম রবি, রবির জন্য গম আটা, রবির জন্য কেসার, যেটা এখন এই শীতকালে খাওয়াটা খুব সহজ। চন্দ্রের জন্য তো আমরা তো চাল অন্ন তো রোজ গ্রহণ করেই থাকি, দুধ এবং মূলো।
সবজির মধ্যে মূলো। মঙ্গলের জন্য মুসুর ডাল এবং রাজমা। বুধের জন্য মুগ ডাল, যেটা তরকা ডাল সবুজ রঙের। বৃহস্পতির জন্য হলুদ, হলুদ তো আমাদের সব তরকারিতেই দেওয়া হয়। গম এবং বার্লি আর ছোলার ডাল বৃহস্পতির জন্য। শুক্রের জন্য ওটস আর চিনি বা যে কোনো মিষ্টান্ন একটু চিনি দিয়ে, দুধে চিনি দিয়ে খেলেন। শনির জন্য কর্ন, কর্ন এখন সারা বছরই পাওয়া যায়, এখন তো পাওয়াই যাবে। উড়দ কা ডাল যেটা বলে, এবং বেগুন, এখন শীতকালে বেগুন পোড়াটা একটা সুস্বাদু পদ। রাহুর জন্য তিল, তিলের যে কোনো তিলের নাড়ু টাড়ু বানিয়ে খেতে পারেন। কেতুর জন্য গাজর আর বেদানা আর চিনে বাদাম, পিনাটস। এই যে আইটেমগুলো বললাম, এগুলো আপনারা আঠেরো থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে দান করুন এবং নিজেরা গ্রহণ করুন। দানও করতে পারেন আলাদা করে, বা শুধু দান করলেন, বা শুধু খেলেন, বা দুটোই করলেন, খেলেনও এবং দানও করলেন। তাহলে আপনার জন্মছকে যদি আপনি জানেন, জ্যোতিষ অনুরাগী হয়ে যদি জানেন যে কোন গ্রহটা আপনার জন্মছকে দুর্বল বা নিচস্থ, বা আপনার দশা চলছে সেই গ্রহের, তাহলে সেই গ্রহ অনুযায়ী এই যে সবজি বা বস্তুগুলো বললাম সেগুলো গ্রহণ করবেন। তাছাড়া আপনার রাশি লগ্ন অনুযায়ী মঙ্গলের রাশি লগ্ন যাদের, অর্থাৎ যারা মেষ বা বৃশ্চিক, তারা মুসুর ডালটা রাজমাটাই আঠেরো থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে অবশ্যই খাবেন, চেষ্টা করবেন প্রতিদিন খেতে এবং দান করতে। যারা কর্কট রাশি কর্কট লগ্ন, তারা চাল ভাত তো আমরা রোজই খাই, সঙ্গে মূলো আর দুধটা খাবেন এবং দান করবেন। যারা সিংহ রাশি সিংহ লগ্ন, তারা কেসার দিয়ে কোনো একটা কোনো আইটেম খাবেন এবং অবশ্যই আটা গমের কোনো একটা আইটেম খাবেন এবং দান করবেন। যারা বুধের রাশির জাতক, যারা কন্যা রাশি কন্যা লগ্ন, মিথুন রাশি মিথুন লগ্ন, আপনারা অবশ্যই ওই সবুজ তরকা ডালটা দান করবেন এবং খাবেন আঠেরো থেকে পঁচিশের মধ্যে। যারা বৃহস্পতির রাশি লগ্নের মধ্যে পড়ছেন, মীন লগ্ন মীন রাশি, ধনু লগ্ন ধনুরাশি, তারা অবশ্যই ছোলার ডালটা আঠেরো থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে খাবেন এবং দান করবেন, এবং অবশ্যই গম আটার কোনো না কোনো আইটেম খাবেন এবং সঙ্গে পারলে বার্লি, হলুদ তো অবশ্যই থাকছেই, একটু কাঁচা হলুদ খেতে পারলে সকালবেলা উঠে খুবই ভালো। যারা শুক্রের রাশিতে পড়ছেন, বৃষ বা তুলা লগ্ন রাশি বোধ, তারা অবশ্যই একটু ওটস খাবেন, ওটস দান করবেন আঠেরো থেকে পঁচিশে জানুয়ারি। যারা মকর এবং কুম্ভ রাশি লগ্নের জাতক, শনির যারা জাতক, তারা কর্নটা খাবেন, উড়াদ ডালটা খাবেন, বেগুনটা খাবেন এবং দান করবেন। রাহু কেতু যাদের এখন যাদের নোডাল রিটার্ন চলছে, যাদের মিন আর কন্যায় রাহু কেতু জন্মকালীন আছে, সেখানে রিটার্ন চলছে, আপনারা তিলের কোনো আইটেম খাবেন এবং গাজরটা খাবেন, চিনেবাদামটা খাবেন, বেদানাটা খাবেন, দান করবেন। যাদের রাহু বা কেতুর দশা চলছে আপনারা এটা ফলো করবেন। যাদের দ্বিতীয় অষ্টম কুম্ভ আর সিংহ লগ্ন সিংহ রাশি, আপনারাও এই রাহু কেতুটা ফলো করতে পারেন। তো আর আপনাদের দশা চললে তো অবশ্যই, যাদের রাহু কেতু জন্মকালীন নিচস্থ আছে, যাদের জন্মকালীন দ্বিতীয় অষ্টমে আছে, একটু ডিফিকাল্ট রাহু কেতু, তারাও এটা ফলো করতে পারেন। তো ওভারঅল আঠেরো থেকে পঁচিশে জানুয়ারি এই শাকম্ভরী নবরাত্রিকে আমরা অ্যাক্টিভেট করব, পালন করব, যাতে আমাদের জীবনে এই অন্ন কষ্ট, এই অভাব আমরা অনুভব করার জায়গায় না পৌঁছই। এবং এই যে একটা অন্ন, অর্থাৎ এই যে ফুড, অন্ন ফুড কী কারণে প্রয়োজন? কারণ আমার একটা খিদে হয়, that is hunger. তো এই যে খিদে, এই যে হাঙ্গার, এই যে ফুড, এটা কিন্তু আমাদের সেকেন্ড হাউস। তো এই সেকেন্ড হাউসের সঙ্গে কিন্তু আমার ওয়েলথটাও কানেক্টেড, স্থাবর সম্পত্তি, সেভিংস। তো এই সেকেন্ড হাউসেরও কিন্তু একটা ট্রিটমেন্ট, একটা রেমেডি। এবং যখনই খিদের প্রশ্ন আসবে, খিদে মানে শুধু অন্ন বা কোনো আহার গ্রহণ করার খিদে নয়, এনি ডিজায়ারও কিন্তু খিদে। আমি যা কিছু চাইছি সেটাই আমার খিদে। আমি প্রমোশন চাইছি, আমি অর্থ চাইছি, আমি ভালো কোনো জামাকাপড় চাইছি, আমি কোনো মোবাইল চাইছি, আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইছি, আমি কম্পিটিশনে এগোতে চাইছি, আমি আমার শত্রুকে দমন করতে চাইছি, সব কিছুই একটা খিদে। Everything is a hunger, is appetite. এবং ওভারঅল অ্যাপিটাইট কিন্তু হচ্ছে মার্স, ওই যে ডিজায়ার। এবং এই ডিজায়ার এবং এই খিদের সঙ্গে একসঙ্গে প্যাকেজে আসছে হচ্ছে ফিয়ার, ভয়, ভীতি, ইনসিকিউরিটি। আমার যদি কোনো কিছুর প্রয়োজন না থাকে তাহলে আমার সেখানে কোনো ভয়, ভীতি, ফিয়ার, ইনসিকিউরিটি থাকবে না। আমার একটা, আমার এটা চাই, এই পেনটা, এই কলমটা আমার চাই, তখনই আমার সঙ্গে সঙ্গে একটা ফিয়ার আসবে, ভয় আসবে যে আমি যদি এটা না পাই, এটা যদি অন্য কেউ নিয়ে নেয়, এটা আজকে পেলাম, এটা কালকে নাও পেতে পারি, এটা পেয়েছি, এটা যদি ভেঙে যায়, এটা পেয়েছি, এটা যদি কাজ না করে, তো নানান রকম ফিয়ার্স, যেটা চন্দ্র, মুন, মনের যে ক্ষেত্র, সেখানে যে নোডাল অ্যাক্সিস রাহু কেতু, রাহু হচ্ছে সেই ডিজায়ার আর কেতু হচ্ছে ফিয়ার। তো এই যে ফিয়ারের কনসেপ্টটা, যে ভয় ভীতিটা, ইনসিকিউরিটিটা, যেটা ন্যাচারালি নর্মালি আসবে যখনই আপনার আপনার যখনই খিদে পাবে তখনই আপনার ভয় লাগবে, নিরাপত্তাহীনতা হবে যে আমার খাবারটা জুটবে কি জুটবে না। আচ্ছা, খাওয়ার পরেও একটা ফুল খেলেন, খুব ভালো হলো, তাতেও আপনার একটা ফিয়ার সাইকোসিস হতে পারে যে আমার খেয়ে শরীর খারাপ হবে না তো। তো মেনি কাইন্ডস অফ ফিয়ার্স। তো এই যে শাকম্ভরী দেবীর যে আরাধনা, যে তাকে যে বন্দনা করা, তার এই নবরাত্রিকে যে পালন করা, এতে আমরা ওভারঅল আমাদের অন্নকষ্ট অভাব থেকে নিজেদের রক্ষা করতে পারবো এবং এই ফিয়ারের অ্যাসপেক্টটা, এই ইনসিকিউরিটির অ্যাসপেক্টটা, এবং বিশেষ করে দু হাজার চব্বিশ, দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ কোনো বছরই কিন্তু আপনাদের শাকম্ভরী নবরাত্রির কথা উল্লেখ করিনি, কিন্তু দু হাজার চব্বিশে উল্লেখ করছি, কারণ এই ফেজটাতে, এই সময়টাতে একটা বিশেষ এনার্জি, একটা বিশেষ ঊর্জা জাগ্রত হতে চলেছে। তো এই সময় আমরা এইটা খুব সিম্পল, কোনো মন্ত্র নেই, সিম্পল একটা মন্ত্র, ওং রিং শ্রিং ক্লিং ভগবতী অন্নপূর্ণে নমঃ, ওং ক্লি ওং রিং শ্রিং ক্লিং ভগবতী অন্নপূর্ণে নমঃ। দুপুরের খাওয়ার, রাতের খাওয়ার, সকালের জল খাওয়ার গ্রহণ করার আগে এগারো বার এবং গ্রহণ খাদ্য খাদ্য গ্রহণ হয়ে গেলে after the meal is over এগারো বার। এবং যে লিস্ট অফ ফুড আইটেমস বললাম সেগুলো খাওয়া এবং সেগুলো দান করা, ভেরি সিম্পল। তো এই প্রসেসটাকে জীবনে পালন করুন, it is very simple, কোনো কমপ্লিকেটেড কিচ্ছু নেই। এবং এটা আপনাদের জীবনে এই শাকম্ভরী নবরাত্রির এই শাকম্ভরীর যে ব্লেসিংটা, যে কৃপাটা, যে জীবনে কোনো অন্ন কষ্ট হবে না, এবং সেখানে শুধু অন্ন কষ্ট, not just অন্ন কষ্ট পারসে, কিন্তু কোনো রকম অভাব, যা কিছু আমার কাছে অন্ন, আমার যে চাওয়া পাওয়ার জায়গাটা, আমার জীবনে একটা দুর্ভিক্ষের পরিস্থিতি হবে না, একটা আকালের পরিস্থিতি হবে না। এই জায়গাটা, এই একটা জীবনে প্রাচুর্য, একটা প্রসপেরিটি, জীবনে শ্রীবৃদ্ধি, মা অন্নপূর্ণার যে কৃপাটা, যে আশীর্বাদটা, সেটা আমরা পাবো। এবং এই যে রাম জন্মভূমির একটা প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, যেটা বিশেষ শক্তিশালী একটা ফেজ আমাদের জীবনে আমরা অনুভব করব। আমরা যারা কোভিড সার্ভাইভার্স, আমরা কোভিডও দেখেছি, কোভিডের মতো ভয়ঙ্কর ভয়াবহ সময়েও আমরা জীবনে প্রত্যক্ষ করেছি, অনুভব করেছি, অতিক্রম করেছি, অতিবাহিত করেছি। আবার আমাদের এই ব্লেসিংটাও আমরা পাচ্ছি, এই কৃপাটাও আমরা পাচ্ছি যে আমরা রাম জন্মভূমি শ্রী অযোধ্যাতে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠাও কিন্তু আমরা প্রত্যক্ষ করব, অনুভব করব এবং তার ঊর্জাটাকে আমরা জীবনে গ্রহণ করতে পারবো, তাকে আমরা সেই দিন সকলে মিলে বন্দনা আরাধনা করতে পারবো। তো আশা করি আপনারা এই শাকম্ভরী নবরাত্রিকে পালন করবেন। খুব সিম্পল প্রসেস, কোনো জটিলতা নেই, কোনো কষ্ট নেই, কোনো অসুবিধা নেই। এবং মা শাকম্ভরী, মা অন্নপূর্ণার আশীর্বাদ প্রাপ্ত হয়ে আপনাদের জীবনে আপনারা অন্ন কষ্ট থেকে নিজেদের রক্ষা করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।